ঘড়ির কাঁটায় বাজে 2:35। আর জাস্ট শ্রীচন্দায় power music fitting চলছে, দেখতে পাচ্ছ তোমরা। আর বন্ধুরা দেখতে পাচ্ছ power music এই মুহূর্তে ঢুকছে, দেখতে পাচ্ছ। আর ব্যাস দেখতে পাচ্ছ, power music ব্যাস দেখতে পাচ্ছ। আর বন্ধুরা দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিকের ডিজি আসছে এই মুহূর্তে, সামনে দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিকের ডিজি, সেই দেখতে পাচ্ছ দূরে রয়েছে power music. আর বাজে এই মুহূর্তে 12টার মতন। আর চলে এলো তাপস মিউজিকের ডিজি, দেখতে পাচ্ছ।
আরে হেসো মারো,
power music গাড়িতে আনলোডিং হচ্ছে, দেখতে পাচ্ছ ভ্যানে। অন্ধকারে কতটা কি দেখাতে পারছি জানি না।
পাওয়ার মিউজিক কিন্তু গাড়ি থেকে নামানো চলছে।
দেখতে পাচ্ছ এই রয়েছে শ্রীচন্দার রোড।
শ্রীচন্দ্রাতে পাওয়ার মিউজিকের আনলোডিং থেকে
আর বলে রাখি এই রয়েছে শ্রীচন্দার রোড, এদিকে গেলেই শিরাকোল চলে যাবে। আর পাওয়ারের গাড়ি যেদিকে মুখ রয়েছে উস্তি, এই রোড রয়েছে। আর শ্রীচন্দার মেন গেট রয়েছে দেখতে পাচ্ছ সামনে। আর বন্ধুরা দেখতে পাচ্ছ power music এই মুহূর্তে ঢুকছে, দেখতে পাচ্ছ। আর ব্যাস দেখতে পাচ্ছ, power music ব্যাস দেখতে পাচ্ছ, দু পিস ব্যাস আর ফুল সেটআপ রয়েছে। আর ভ্যানে রয়েছে, আসছে এই মুহূর্তে দেখতে পাচ্ছ পাওয়ার। ঠিকঠাক হয়তো রাতে দেখা যাচ্ছে না। এই রয়েছে ব্যাস পাওয়ারের র্যাক ফ্যাক রয়েছে, দেখতে পাচ্ছ জাস্ট রয়েছে এইসব। আর এই সামনেই জাস্ট বসবে power music রয়েছে। আরও আসছে একে একে power music. এক গাড়ি চলে এলো, বেশ দু পিস বেশ চলে এলো। আর রয়েছে গাড়িতে, আর কিছু র্যাক মেশিন চলে এসছে, সেই দূরে রয়েছে মেশিন এমপ্লিফায়ার। আর চং দেখতে পাচ্ছি পাওয়ার মিউজিকের, দেখো বন্ধুরা চং রয়েছে। আর দূরেই আনলোড হবে পাওয়ারের।
ইব্রানদের না, আমাদের বাড়ি সামমারা পশ্চিম পাড়া, ওদের সব দস্তুরায় বাড়ি।
দেখতে পাচ্ছি দু পিস বেশ চলে এসছে পাওয়ার মিউজিকের এই মুহূর্তে। দেখো power music পুরুষোত্তমপুরসে, আজ দক্ষিণ 24 পরগনা শ্রীচন্দার।
এই সানিদার সঙ্গে একসঙ্গে কাজ করতে।
আর এদিকে রয়েছে পাওয়ার মিউজিকের মেশিন সেট আপ। এই সেই মেশিন পাওয়ার মিউজিকে অ্যাটম 26,000 দু পিস। আর পাওয়ার মিউজিকের পুরুষোত্তমপুরের সেই স্পেশাল ডট পেটি, সরি পুরুষোত্তম বলি, পাওয়ার মিউজিকের স্পেশাল ডট পেটি। আর রয়েছে CA20 4 piece. আর র্যাকের জন্য রয়েছে ATI Pro 1 piece 1200, sorry 4K channel রয়েছে। আর রয়েছে আউজার 1000 2 পিস 3 পিস রয়েছে। আর নিচে বাদে স্টেবিলাইজার। আর সেই আরও একটি এমপ্লিফায়ার র্যাকের জন্য। তোমরা এই মেশিনটা কে কে চেনো অবশ্যই কমেন্টে জানাবে। দেখো আর পাওয়ার বেশ লাগানো চলছে এই মুহূর্তে, দেখতে পাচ্ছ বন্ধুরা বেশ রয়েছে। আর এক পিস বেশ লাগাতে কতজন শুধু দর্শক দেখতে পাচ্ছ, বেশ লাগছে এই মুহূর্তে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, পাওয়ার মিউজিকের ফিটিং চলছে, তো বেস নামানো চলছে।
আর কাজে তো রাতেই পাওয়ার মিউজিক আজ ফিটিং হবে শ্রীচন্দাতে। আর তাই দীর্ঘ গতিতেই পাওয়ার মিউজিক আনলোডিং হয়েই ফিটিং হবে। এর চ্যাসিস রয়েছে নিচে ভ্যানের পাশে। আর পাওয়ার মিউজিক লোগো দেখো, পাওয়ার দেখতে পাচ্ছ। আর পাওয়ার মিউজিকের অপারেটর দাদারা দীর্ঘ গতিতে ফিটিং করার জন্য কমেডি দাদাদের ডাকছে, দেখতে পাচ্ছ।
আমরা ওই পর্যন্ত তোমাদের পেছনে এত ভালো পজিশন আছে, আমার কোনো সময় আসেনি।
আর পাওয়ার একটি বেশ লাগছে চ্যানেলে, দেখতে পাচ্ছ তোমরা। শুধু কতজন ধরেছে দেখো, শুধু পাওয়ারের একটি বেস ধরতে।
সেই জায়গাগুলো দেখে নে, যেন চাপটে না যায়। অত মাথা গরম করার কিছু হয় না।
আর একটি বেশ লাগছে এই মুহূর্তে, দেখতে পাচ্ছ তোমরা।
বন্ধুরা দেখতে পাচ্ছ আরো একটি বেস লাগানো হচ্ছে পাওয়ার মিউজিকের।
আর সেই দূরে রয়েছে পাওয়ার মিউজিকের অপারেটর দাদারা। আর এই রয়েছে শ্রীচন্দার পাওয়ার মিউজিকের কমেডি দাদারা রয়েছে, দেখতে পাচ্ছ সব। সি মানে দীর্ঘ গতি, মানে দীর্ঘ গতিতেই পাওয়ার মিউজিকের ফিটিং চলছে। আর বলেছিলাম যে চ্যানেল, আর এই রয়েছে চ্যানেলে পাওয়ার একটি বেশ বসে গেছে।
আর এইদিকে পাওয়ার লাভ যে এই মুহূর্তে দেখতে পাচ্ছ তোমরা, শুধু কতজন ধরেছে দেখো শুধু তোমার পাওয়ারকে। তাহলে powermusic কতটাই ভারী দেখো, একটি বেস, আর এর মাথার ওপর তাহলে আরও দুটি বেস আর চারটি মিট উঠবে, তাহলে কতটা পরিমাণে powermusic ভারী আর কতজন করে লাগে দেখো শুধু। আর জেনে নেবো powermusic operator দাদার কাছ দিয়ে যে কতজন স্টাফ রয়েছে। আরও এক গাড়ি চলে এলো, মানে দু পিস বেস দেখতে পাচ্ছ, দু পিস বেস বসে গেছে, আরও দু পিস বেস এই মুহূর্তে চলে এসছে, মানে চার পিস বেস অলরেডি চলে এলো ফিল্ডে, গ্রাউন্ডে। আর সেই দূরে সব কমিটি দাদাভাইরা বসে রয়েছে দীর্ঘ আগ্রহে। আর দেখতে দেখতেই প্রায় powermusic-এর 3 পিস বেস উঠেই গেল, দেখতে পাচ্ছ তোমরা, 3 পিস বেস উঠেই গেল দেখতে দেখতে। আর কিছুক্ষণ পরই প্রায় ফিটিং পর্ব শেষের পর্যায়ে। আর দেখতে দেখতেই প্রায় powermusic-এর 4 পিস বেস সম্পূর্ণভাবে রেডি, দেখতে পাচ্ছ তোমরা, 4 পিস বেস সম্পূর্ণই মানে সাজানো হয়ে গেছে। এবার মিট তুললেই powermusic শ্রীচন্দ্রায় পুরো কমপ্লিট, 4 পিস বেস রেডি। কেমন লাগছে অন্ধকারের মাঝে তোমরা অবশ্যই কমেন্টে জানাও পাওয়ার লাভার হলে। আর পাওয়ার মিট জাস্ট লাভা চলছে, ডাইনামিক মিট। আর কতটা ভারী দেখো, দেখতে পাচ্ছ ডাইনামিক মিট রয়েছে, মিটটাকেও দেখিয়ে দিই। আর এটা কোন ক্যাবিনেটের লোগো তো নেই, আর শুধু জাস্ট লেখা আছে powermusic। এক পিস মিট লেবে পড়েছে আর 3 পিস রয়েছে। আর ওপরে রয়েছে powermusic-এর অপারেটর দাদা। জাস্ট র্যাক ফ্যাক বেসে সাজিত হয়ে গেছে, পাশের র্যাক ফ্যাক দিয়ে দিয়েছে। আর মিট সাজালেই পুরো powermusic শ্রীচন্দ্রায় কমপ্লিট। বন্ধুরা দেখতে পাচ্ছ powermusic-এর মিট তোলা চলছে, 4 পিস বেস রেডি হয়ে গেছে। আর ফার্স্ট ডাইনামিক মিট তোলা হচ্ছে এই মুহূর্তে দেখতে পাচ্ছ সামনেই। আর এই রয়েছে রয়েছে পাওয়ার মিউজিকের মিট আরও। আর কার্যত এরা রয়েছে কি উপলক্ষে চলে এসছে, পাওয়ার মিউজিক রক্ষা কালী পুজো উপলক্ষে চলে এসছে। এটা রয়েছে শ্রীচন্দা। আর আগে হচ্ছে গত বছর এই কমিটি নিয়ে এসেছিলো এমটি মিউজিক, আর তার এই বছর নিয়ে চলে এসছে পুরুষোত্তমপুর থেকে পাওয়ার মিউজিক। আর দেখো কতটা ভারী, দেখো এমসিবি মিটটা তুলতে, সরি এমসিবি নয় ডাইনামিক, দেখতে পাচ্ছ তোলা হয়ে গেল পাওয়ার মিউজিকের মাথায়। বন্ধুরা দেখতে পাচ্ছ এক পিস মানে ডাইনামিক মিট উঠে পড়েছে, আরও এক পিস ওই ধারে উঠছে। এই রয়েছে পাওয়ার মিউজিকের মিট, আর তোলা চলছে এই মুহূর্তে।
লোক কই গেল?
দেখতে পাচ্ছ বন্ধুরা যে পাওয়ার মিউজিকের মিটটা তুলতে কতটা পরিশ্রম লাগে, দেখো তুলতে কতটা পরিশ্রম লাগছে, দেখো কতজন মিলে তুলছে জোর কদমে পাওয়ার মিউজিককে। আর পাওয়ার মিউজিক একটা ব্যান্ড, আর জানে পাওয়ার মিউজিক মানেই মানে একটা জোশ রয়েছে পাওয়ার মিউজিকের। আর দু পিস মিট, 1 2।
কুয়াশা পড়ছে, ভোর হয়ে গেছে পুরো।
আর বন্ধুরা পাওয়ার মিউজিকের লাস্ট ডাইনামিক মিট উঠছে, দেখতো পুরো ফিনিশিং পাওয়ার মিউজিক। 7 পিস বক্স উঠে গেছে, আর এটা পুরো হয়ে গেল পুরো ফিনিশিং পাওয়ার মিউজিক শ্রীচন্দায়। আর কখন কি টেস্টিং হবে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। আর জাস্ট র্যাক ফ্যাক উঠে গেলেই পাওয়ার মিউজিক পুরো ফিটিং, আর 8 piece box complete power music. দেখতে পাচ্ছ তোমরা পাওয়ার মিউজিক পুরো ফিটিং। আর বন্ধুরা প্রায় ভিডিও শেষে চলে এসেছি পাওয়ার মিউজিকের ফিটিংয়ের, আর জাস্ট র্যাকের ভিডিও তুলে ধরবো। দেখো বন্ধুরা finally power music full look নিয়ে শ্রীচন্দার রেডি হয়ে গেল, ফুল ফিটিং, সারা রাত্রি ধরে ফিটিং, প্রায় সকালেই মানে এইক্ষুনি মানে ফিটিং পর্ব শেষ। আর কখন কি টেস্টিং হয় অবশ্যই সৈকত বক্স ব্লগার ইউটিউব চ্যানেলে চোখ রাখো, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। এরকম নিত্য নতুন বক্সের ভিডিও ফার্স্ট আপডেট পেতে সৈকত বক্স ব্লগার ইউটিউব চ্যানেলে চোখ রাখো, কখন কি টেস্টিং হয়। চলো বন্ধুরা ভিডিও শেষ মাধ্যমে চলে এসেছি, আর আবার দেখা হচ্ছে টেস্টিংয়ে। টেস্টিংয়ে পাওয়ার মিউজিক কখন কি টেস্টিং হয়। চলো ভিডিওটি শেষ প্রান্তে চলে এলাম, আবার নেক্সট পাওয়ার মিউজিকের টেস্টিং ভিডিও নিয়ে আসছি।